হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি হালুয়ার রেসিপি, বুটের হালুয়ার রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি হাফ কেজি বুটের ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি বুটের ডাল বা ছোলার ডাল যেটাই বলো না কেন নিয়ে চার ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো করে ধুয়ে এখন আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা কিন্তু চার ঘন্টা ভিজিয়ে রাখার ফলে অনেক নরম হয়ে গিয়েছে। এখন আমি হাফ চামচ লবণ, তিনটা এলাচ আর একটা বড় দারচিনির টুকরোকে ভেঙে তারপরে টুকরো টুকরো করে তিন চার টুকরো করে আমি এটাকে সেদ্ধ করে নিব। খুব বেশি সময় লাগেনি, যেহেতু ডালটা নরম হয়ে গিয়েছিল। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে ডালটাকে ঠান্ডা করে নিব। এরপরে আমি পাশেই দুধ জাল দিয়ে রেখেছি, এটা হচ্ছে লিকুইড দুধ, তবে এত দুধ লাগবে না, এখান থেকে আমি এক কাপ দুধ নিব। এখন ডালটাকে আমি ব্লেন্ডারে উঠিয়ে নিচ্ছি। তোমরা এটা পাটাতেও পিষে নিতে পারো, তবে ব্লেন্ডারে করলে পরে একদম খুব মিহিনভাবে এটা একদম পেস্ট হয়ে যায়। আর এখানে দেখলে এলাচ, দারচিনি, এটা কিন্তু আমি কোনো কিছু ফেলে দেইনি, এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এর ফলে হবে কি, আমাকে আর এলাচ আলাদা মেশাতে হবে না। দেখো কতটা ন একদম মিহিন করে আমি পেস্ট করে নিয়েছি এটাকে। আর এই এক কাপ দুধ দিয়ে আমি অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। এখানে আর আমি পরবর্তীতে কোনো প্রকার দুধ অ্যাড করব না। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে যখনই গরম হয়ে উঠেছে তখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন একটু গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি বাদাম আর কাঠবাদামকে একদম সুন্দর করে কিছু মানে ভেঙে তারপরে আমি এর মধ্যে দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশটাকে একটু ভেজে নেব, খুব সুন্দর একটু গন্ধ যোগ হবে এর সাথে। তো যখনই একটু ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে চিনিটাকে ঘিয়ের মধ্যে ভেজে ক্যারামেলের কালার আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। দেখো কালারটা কিন্তু অনেকটা ক্যারামেলের কালার চলে এসেছে। এই কালারটা যখনই আসবে তখনই আমি এর মধ্যে পেস্ট করে রাখা বুটের ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আর কেন আমি পুরো চিনিটাকে ক্যারামেল না করে অল্প এক কাপ চিনিকে আমি ক্যারামেল করলাম, সেটা হচ্ছে পুরো চিনিকে ক্যারামেল করলে হালুয়াটা একদম শক্ত হয়ে যাবে আর এটা নাড়াচাড়া করতে অনেক মানে কষ্ট হবে। হালুয়াটা যেন একটু সফটও থাকে, আবার যেন কালারটাও সুন্দর আসে, সেজন্য আমি এক কাপ চিনিকে ক্যারামেল করে নিয়েছি। আর বাকি চিনিটাকে আমি পরবর্তীতে মিক্সড করব। দেখো একদম খুব ভালো করে এভাবে মিক্সড করে নিচ্ছি।
আর এটাকে নাড়তে নাড়তে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ হালুয়া কিন্তু ধৈর্যের উপরে নির্ভর করে। খুব বেশি না না নাড়লে নিচে লেগে গেলে কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগে না। এখন আরও এক কাপ চিনি আমি দিয়ে দিলাম, অর্থাৎ দুই কাপ চিনি আমি এর মধ্যে অ্যাড করেছি। পরবর্তীতে আরও হাফ কাপ চিনি আমি এর সাথে অ্যাড করব। চিনিটা যখনই অ্যাড করব তখনই কিন্তু হালুয়াটা একটু পানি পানি টাইপের, মানে একটু পাতলা হয়ে যাবে। কিন্তু এটাতে ভয় পাওয়ার কিছু নেই। আমি অল্প অল্প ঘি দিয়ে দিয়ে এটাকে মিডিয়াম হিটে এভাবে নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিব। এই হালুয়াটা তৈরি করতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর যেহেতু এটা বুটের হালুয়া, এটা কিন্তু সময় একটু বেশিই লাগে। তো এখন যখনই ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে আমি হাফ কাপ কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। আর এই কনডেন্সড মিল্ক দেওয়ার ফলে চিনির পরিমাণটা একটু কম লেগেছে। তোমরা যদি কনডেন্সড মিল্ক না দিতে চাও তাহলে চিনিটা একটু বাড়িয়ে দিবে, কারণ বুটের হালুয়াতে কিন্তু একদম মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো কনডেন্সড মিল্ক দেওয়ার পরে দেখো কতটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই দুধের উপরে আমি আবার দিয়ে দিব একটুখানি ঘি। আর দুধ আর ঘি যখনই একসাথে মিক্সড করার ফলে কিন্তু এটা একটা মাওয়ার টেস্ট চলে আসে, অর্থাৎ ইনস্ট্যান্ট মাওয়ার যে টেস্টটা সেটা কিন্তু দুধ আর ঘি মিক্সড করলে কিন্তু ইনস্ট্যান্ট মাওয়া তৈরি হয়ে যায়। তো সেই স্বাদটা কিন্তু এই হালুয়াতে চলে আসবে। তো কালারটা দেখো সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ফ্রাই প্যান থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে, অর্থাৎ হালুয়াটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমি আর মিনিট দুয়েকের মতন এভাবে নেড়ে চেড়ে তারপরে হালুয়াটাকে নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে গেল দেখো। আর যেহেতু দুধটা যদি আমি ব্লেন্ড করার সময় যদি না মেশাতাম, পরবর্তীতে মেশালে কিন্তু আরও সময় লাগতো। আর ফুটে ফুটে কিন্তু সমস্ত শরীরেও অনেক সময় দেখা যায় যে গরম বুটের যে হালুয়া করার সময় কিন্তু অনেক রকমের দুর্ঘটনা ঘটে, মানে শরীরের মধ্যে ছিটে ওঠে। তো সেই জন্যই ব্লেন্ডারে যখন ব্লেন্ড করেছি তখন যেহেতু দুধটা দিয়ে দিয়েছি সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি হালুয়াটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে এখানকার টিপস। তো দেখো এখন আমি একটা ট্রের মধ্যে ঘি ব্রাশ করে এখন এই হালুয়াটাকে নামিয়ে নিচ্ছি, এটাকে সেট করে নিচ্ছি। আর এই স্পেচুলার মধ্যেও কিন্তু একটু ঘি ব্রাশ করে নিয়েছি, ঘি বা তেল যেটাই তোমরা ব্রাশ করো না কেন, যেহেতু ঘি দিয়ে তৈরি করলে খুব ভালো লাগে, একটা সুন্দর একটা স্মেল আসে। তো এভাবে আমি কিন্তু সেট করে নিচ্ছি স্পেচুলাটার মধ্যে ঘি ব্রাশ করে নিলে আর এটা সেট করার সময় মানে স্পেচুলার সাথে লেগে যায় না। তো এই ছুরির মধ্যেও কিন্তু ঘি ব্রাশ করে নিলে বা তেল ব্রাশ করে নিলে খুব ঝটপট কেটে নেওয়া যায়। তো দেখো যখনই ঠান্ডা হয়েছে তখন এটা কতটা সুন্দরভাবে একদম বিস্কিটের মতন উঠে আসে। কোনো রকমেরই কিন্তু অনেকে বলে যে বুটের হালুয়া শক্ত হতে চায় না, অনেক সময় লাগে। তো কতটা ঝটপট তৈরি করে দিলাম। আর এখানে ক্যারামেল দিয়ে তৈরি করার ফলে হালুয়াটার কালারটা কতটা সুন্দর এসেছে। তো কেমন লাগলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। এখন আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে হয়েছে। দেখো একদম বিস্কিটের মতো হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটার পর একটা সুন্দরভাবে। আর এটার কিন্তু টেস্টটা অসাধারণ একটা টেস্ট, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা তৈরি করে খেয়ে আমাকে জানাবে যে আজকের রেসিপিটা আসলেই সত্যি কেমন হয়েছিল। তো সকালের নাস্তায় রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এই হালুয়া অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে সেখান থেকেও দেখে নিতে পারো। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।